আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজ শুরু করতে গেলে সর্বপ্রথম আগে একামত দিতে হয়। একামত শব্দের অর্থ আরম্ভ করা, শুরু করা। একামতের মাধ্যমে আমরা সালাত কিন্তু আরম্ভ করি। অধিকাংশ লোক একামত সঠিকভাবে যে দেবে তাও পারে না। আসলে নামাজের পূর্বে একামত সঠিক হওয়া আমাদের দরকার। একামতটা প্রায় 95% লোক বলতে পারে না, বলতে অশুদ্ধ হয়ে যায়। আমরা মুসলমান, তারপরেও আমরা একামতটা শুদ্ধভাবে শেখার চেষ্টা করি না। একামত কিভাবে দিতে হয়, কখন কয়বার কোন বাক্য বলতে হয়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সম্মানিত উপস্থিতি, একামত শব্দের অর্থ আরম্ভ করা। একামত এর বাক্যগুলো একটু তাড়াতাড়ি দিতে হয় আর আজানের বাক্যগুলো একটু ধীরে ধীরে টেনে টেনে দিতে হয়। যাক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। সম্মানিত উপস্থিতি, একামতের বাক্যগুলো তাড়াতাড়ি হবে এবং কখন কোন জায়গায় কয়বার করে বলতে হবে। একামতের বাক্য আল্লাহু আকবার এক শ্বাসে চারবার বলতে হবে। এক শ্বাসে কয়বার? এক শ্বাসে চারবার বলতে হবে। আমি একবার প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক শ্বাসে আপনি চারবার পড়বেন। কিন্তু আল্লাহু আকবার অনেকে বলে আল্লাহু আকবার, আসলে আল্লাহু আকবার হবে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম করে এক শ্বাসে চারবার পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে দুই শ্বাসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে দুই শ্বাসে পড়বেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তারপর ডান দিকে একটু মুখটা কাত করে আপনি বলবেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ একসাথে। তারপর বাম কাতে একটু মুখটা ফিরিয়ে একসাথে বলবেন হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। তারপর একামতে দুইটা বাক্য অতিরিক্ত বলবেন কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। তারপরে একসাথে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরকম করে একামতটা সহি শুদ্ধভাবে আমাদেরকে দিতে হবে, তাহলে নামাজটা আমাদের সুন্দর হবে। আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله। সম্মানিত উপস্থিতি, ভিডিওটি কেমন লাগলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনি পেতে পারেন। আল্লাহ আমাদেরকে একামত সহি শুদ্ধভাবে এইভাবে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।